সম্মানিত খামারি ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম একটি ঘাসের জমিতে। এই যে আমার, আমি যে ঘাসের জমিতে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের জমি। এই ঘাসটা একবার রোপণ করলে কিন্তু আপনি অনেকদিন পর্যন্ত খাওয়াতে পারবেন। দেখেন এখানে কিন্তু পাতাযুক্ত ঘাস, প্রতিটা ঝোপায় ঘাস আর ঘাস, অনেক ঘাস হয়ে থাকে এই ঘাসটায়। এক একটা ঘাসের মধ্যে এক একটা দেখা যায় পুষ্টি উপাদান থাকে। তো এই ঘাসটা কিন্তু সকল প্রকার কিন্তু আপনার পুষ্টি উপাদান রয়েছে। এই ঘাসটায় আপনার প্রচুর পরিমাণে রসালো ঘাস। এই ঘাসের চারা অথবা কাটিং দুটোটাই রোপণ করা যায়। চারার ক্ষেত্রে চারা দেখা যায় রোপণ করলে মোতা সহ চারা যদি আপনি রোপণ করেন, তাহলে আপনার যে কটা চারা রোপণ করবেন ঠিক ওই কটাই চারা টিকবে। আর কাটিং যদি রোপণ করেন, কাটিং কিছু কাটিং ঘাটতি হয়। শুধু আমার এই কাটিং না, এই আমেরিকান গুয়াতেমালা ঘাসের যত প্রকার কাটিং আছে, কাটিং একটু ঘাটতি হয়। এখানে দেখেন, এখানে বিশাল বড় একটি জমি কিন্তু এখানে এখানে কিন্তু এই ঘাসটা কিন্তু চাষ করা হয়েছে। এই ঘাসটা কিন্তু অনেক ভালো, উন্নত জাতের, উন্নত মানের ঘাস। এখন বর্তমানে এই ঘাসটা কিন্তু দামি ঘাস, মানে এই ঘাসটা এখন অন্যান্য ঘাসের তুলনায় কিন্তু এই ঘাসের দামটা কিন্তু একেবারে যখন থেকে বাংলাদেশে এসেছে ওইখান থেকে এই পর্যন্ত কিন্তু মোটামুটি দাম অনেক বেশি। কিন্তু আগে কিন্তু দামটা অনেক বেশি ছিল, এখন কিন্তু দামটা অনেক কম। এই যে আমেরিকান গুয়াতেমালা ঘাসটা আপনি খাওয়ালে আপনার গরুর এই যে মুখে যে গালি আছে, গালির দুই পাশ দিয়ে রস কিন্তু টপ টপ করে বেয়ে পড়ে। এই ঘাসটা কিন্তু অনেক রস। তো প্রিয় বন্ধুরা, আমি বলবো আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করতে চান, তাহলে আগে অবশ্যই ঘাস চাষ করবেন। আমার কাছে আপনারা পাবেন যেমন এই আমেরিকান গুয়াতেমালা ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস, তাইওয়ান ঘাস, অথবা পানির ঘাস হয়ে থাকে যেগুলো পানিতে হয়, জার্মান হোয়াইট হাইব্রিড অথবা অজানা হাইব্রিড সহ যে কোনো ধরনের ঘাসের কাটিং এর জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।